নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আছি ধর্মতলা এবং এখান থেকেই কলেজ স্কোয়ার থেকে যে মিছিলটা হেস্টিং হয়ে হুগলি ব্রিজ হয়ে যাবে নবান্ন। এই মুহূর্তে ধর্মতলার বিভিন্ন রোডে ব্যারিকেড আপনারা দেখতে পাচ্ছেন, পিছনে রীতিমতো কন্টেনার ভর্তি করে বালি ভর্তি করে গার্ড দেওয়া হয়েছে, সামনে ব্যারিকেড রয়েছে এবং এখনো পর্যন্ত যা খবর আমাদের গ্রুপের প্রায় সমস্ত সাংবাদিকরা স্পটে আছেন। হাওড়া ব্রিজ যেখানে এখন জলকামান চলছে, সাঁতরাগাছি যেখানে শুরু থেকে সকাল থেকেই কিন্তু কাদানে গ্যাস, লাঠি, জল কামান সবই চলেছে। এই মুহূর্তে সাঁতরাগাছি স্টেশনে তারা অবরোধ করার চেষ্টা চলছে, কিন্তু এখনো পর্যন্ত যা খবর, খবরটা হচ্ছে যে সাঁতরাগাছির রিপোর্ট আমরা পরপর দেখাবো খানিকক্ষণ পরে, যে সেখানকার ভিডিও ফুটেজগুলো এলে আপনাদের সামনে তুলে ধরবো। সেটা হচ্ছে সাঁতরাগাছিতে সর্বসাকুল্যে হাজার খানেক মাত্র মাত্র এক হাজারের মতো লোক সেখানে জড়ো হয়েছে। লোক বলবো না, আমি আমার হেডলাইনে দেখেছেন গরু বাছুর, মানুষ নেই, মানে সাধারণ মানুষ বলতে যেটা বোঝায় সেই মানুষের অংশগ্রহণ এটাই নেই। আর ছাত্র বলতে কাদেরকে দেখানো হচ্ছে, আমার থাম্বেলে, ভিডিও থাম্বেলে দেখতে পাচ্ছেন একজন বয়স্ক বুড়ো, তিনি বলছেন আমি ছাত্র, আমাকে মারবেন না। তো এরকমই বিভিন্ন গরু, বাছুর, বাঁদর তারাই বেরিয়েছে রাস্তায়, কিন্তু সাধারণ মানুষের অংশগ্রহণ এইখানে নেই। কারণ গত কয়েকদিন ধরে আপনাদের দেখিয়েছি যে স্টুডেন্ট অর্গানাইজেশন, বাংলার যত বড় বড় সংগঠন আছে, জুনিয়র ডাক্তার থেকে শুরু করে মেডিকেল স্টুডেন্ট থেকে শুরু করে বিভিন্ন কলেজ ইউনিভার্সিটির সমস্ত ছাত্ররা আজকে সাতাশ তারিখে নবান্ন অভিযানকে বয়কট করেছে এবং তারা প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে, সাংবাদিকদের সামনে রীতিমতো বিবৃতি দিয়েছে যে আমরা এই সাতাশ তারিখে এই নোংরা রাজনীতিতে নেই। এবং কিছুক্ষণ আগে আপনাদের দেখেছি জুনিয়র ডক্টর যে ফোরাম আছে সেখানকার তারাও প্রেস কনফারেন্স করে এটা বলেছে। এই মুহূর্তে সবথেকে মজার ব্যাপার হচ্ছে যে এখনো পর্যন্ত যা আমাদের খবর, সাঁতরাগাছিতে মাত্র হাজার খানেক, হাওড়া ব্রিজে হাজার খানেক, আর কলেজ স্কোয়ার থেকে হাজার খানেক, সব মিলিয়ে সর্বসাকুল্যে দু থেকে তিন হাজার, বাকি খুচরো খাজরা মিলিয়ে হয়তো ম্যাক্সিমাম টেনে টুনে হয়তো পাঁচ হাজার। আপনারা বলুন এটা কোনো গণ আন্দোলন? আমরা এনআরসি বিরোধী আন্দোলন করেছি কলকাতার বুকে, আমাদের এক একটা মিছিলে কম করে দশ থেকে কুড়ি হাজার লোক, আর সব থেকে বড় মিছিল যেটা করেছিলাম সেটা হচ্ছে পঞ্চাশ হাজার লোকের। এবং সেই সময়ে সারা বাংলা জুড়ে যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনের কাছে আজকের এই সাতাশ তারিখ নবান্ন অভিযানের এই যে যে নাটক বা চ্যাংড়ামি বা ন্যাকামি এটাকে বলতে পারেন, এবং রীতিমতো যে কিছুক্ষণ পরে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখানেই মিছিলটা আসবে, সরাসরি আপনাদের লাইভ দেখাবো এবং কত লোক হয়েছে সেটাও আপনারা দেখতে পাবেন। তবে এখনো পর্যন্ত যা রিপোর্ট, বিভিন্ন জায়গাতে ব্যারিকেড টপকানোর চেষ্টা, ব্যারিকেড ভাঙার চেষ্টা, তারপরে পুলিশের কাদানে গ্যাস, পুলিশের জল কামান, এগুলো হয়েছে। এখনো পর্যন্ত সেইভাবে হতাহত হয়নি, কিন্তু কিছুক্ষণ আগে হাওড়াতে এবং সাঁতরাগাছিতে, সেখানে পাথর ছুঁড়েছে পুলিশের দিকে, একজন পুলিশ সম্ভবত আহত হয়েছে, কিন্তু বাকি এখনো পর্যন্ত কোনো রকম হতাহতের কোনো খবর নেই। ফলে আপনারা নিশ্চিন্ত বাড়িতে বসে টিভি চ্যানেলগুলো দেখুন এবং বিভিন্ন জায়গায় যেখানে বান্দরামি বেশি করছে সেখানে কিন্তু লাঠি চার্জ করছে পুলিশ। অর্থাৎ পুলিশ কিন্তু সকাল থেকেই একদম ব্যাটিং করার মুডে রয়েছে, ব্যাটিং শুরু করেছে। ফলে যে সমস্ত বাদর বাহিনী আজকে বেরিয়েছেন, সঙ্গে কিছু বয়স্ক গরু বাছুর বেরিয়েছেন, তারা আজকে এই জল কামানের ধাক্কাতে আর কিছুক্ষণ পরেই বৃষ্টি নামবে। ফলে আজকের এই যে অভিযান, নবান্ন অভিযান, ছাত্র সমাজ কিন্তু এখনো পর্যন্ত আমরা সমস্ত চ্যানেল ঘেটে ছাত্র সমাজ খুঁজে পাইনি। কিছুক্ষণ আগে আজতাক বাংলার এক সাংবাদিককে আন্দোলনকারীরাই শাসিয়েছে, চড় থাপড় মেরেছে, ধাক্কা মেরেছে, অর্থাৎ সাংবাদিক আক্রান্ত হচ্ছে। এবং আজতাক বাংলা সরাসরি প্রশ্ন করেছেন যে এরা কারা, এরা কি আন্দোলনকারী? বয়স্ক কয়েকজন লোকজন। এবার ফলে বোঝাই যাচ্ছে যে এই আন্দোলনটা হাতে গোনা দু থেকে ম্যাক্সিমাম টেনে টুনে পাঁচ হাজার লোকের, মানে যে কোনো ধর্মতলায় যে কোনো গণ আন্দোলনের যে মিছিল হয় সেখানেও পাঁচ দশ হাজারের উপরে লোক হয়। আর এই যে যে নবান্ন অভিযানের ডাক দিয়েছে মাত্র দু তিন হাজার লোক নিয়ে, এটা এতটাই হাস্যকর। এবং আজকের পরে বিজেপি এই ধরনের অন্তত নবান্ন হবে না, অন্তত চক্ষু লজ্জার খাতিরে। যাই হোক, বিস্তারিত আপডেট আসবে কিছুক্ষণ পরে। এখানে যখন মিছিলটা আসবে আপনাদের লাইভে দেখাবো কত লোক হয়েছে। এবং এখানে যে পরিমাণে আপনারা দেখতে পাচ্ছেন পিছনে ব্যারিকেড এবং পুলিশ রয়েছে, আপনাদের একটু দেখিয়ে দিই। প্রচুর পুলিশ এবং ব্যারিকেড রয়েছে। আমি ক্যামেরাটা ঘুরিয়ে আপনাদের দেখাই। পুরো রাস্তা শুনশান, দু চারটে বাস, এবং এখানে রীতিমতো বালি বোঝাই কন্টেনার দিয়ে এবং সামনে ব্যারিকেড দিয়ে করা আছে। এখানে প্রচুর পুলিশ মোতায়েন, তারা ভেতরে ছায়ায় তারা দাঁড়িয়ে আছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন পুরো একদম রাস্তাঘাট ফাঁকা। এই মিছিলটা এখান থেকে আসবে, এখান থেকে ঘুরে এরা চলে যাবে একদম সোজা দ্বিতীয় হুগলি সেতু, মানে বিদ্যাসাগর, মানে হেস্টিং হয়ে বিদ্যাসাগর সেতুতে উঠবে, তারপরে ওপারে। কিন্তু মুশকিলটা হচ্ছে যে তাদের এই লম্বা রুট, এই রুটটা লম্বা রুট, এই রুটটা কিন্তু ক্রস করতে গেলে যে এনার্জি দরকার এই গরমের মধ্যে, এবং প্রায় বারো চোদ্দো কিলোমিটার রাস্তা কলেজ স্কোয়ার থেকে নবান্ন, ফলে সেই রাস্তা ক্রস করে গিয়ে ওখানে গিয়ে পুলিশের সাথে ধস্তাধস্তি বা নবান্ন দখল করার যে হুঙ্কার, সেটা আজকে অধরাই থেকে যাবে। এবং বিভিন্ন জায়গায় যা সংখ্যা দেখছি তাতে করে কিন্তু এখনো পর্যন্ত যা পরিস্থিতি, তাতে কিন্তু কোনো রকমভাবেই কিন্তু নবান্ন পর্যন্ত তারা পৌঁছাতে পারবে না, দখল তো পরের ব্যাপার। তো এখনকার মতো রাখছি, একটু পরে আবার আপডেটে আসবো, আবার লাইভে আসবো যখন এখানে মিছিলটা আসবে। ধন্যবাদ সকলকে, ভিডিওটি শেয়ার করুন। উফ।